ছয় পাঁচ দু হাজার পঁচিশ প্রাত মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, স্মরণের যাত্রায় থাকার জন্য পরিশ্রম করো, তাহলেই পবিত্র হয়ে যাবে। এখন বাবা তোমাদের পড়াচ্ছেন, তারপর তোমাদের সাথে করে নিয়ে যাবেন। আজকের প্রশ্ন, তোমাদের কোন সমাচার সকলকে দিতে হবে? তো উত্তর হলো, এখন ঘরে ফিরে যেতে হবে, তাই পবিত্র হও। পতিত পাবন বাবা বলেন যে আমাকে স্মরণ করো, তাহলে পবিত্র হয়ে যাবে। এই সমাচার সকলকে দিতে হবে। বাচ্চারা, বাবা তার নিজের পরিচয় তোমাদেরকে দিয়েছেন। এখন তোমাদের কর্তব্য হলো বাবাকে শো বা প্রত্যক্ষ করানো। বলা হয় যে সন সোজ ফাদার, পুত্রের মাধ্যমে পিতার প্রত্যক্ষতা। তো ধারণার জন্যে মুখ্য সার নাম্বার এক, কখনো কোনো কথায় বিভ্রান্ত হয়েও না। একে অপরের প্রতি অভিমান করে পড়া ছেড়ে দেওয়া উচিত নয়। শত্রুতাও হলো দেহ অভিমান। সঙ্গদোষ থেকে নিজেকে অনেক অনেকভাবে সুরক্ষিত রাখতে হবে, পবিত্র হতে হবে। নিজের আচরণের দ্বারা বাবার শো করাতে হবে। নাম্বার দুই, প্রীত বুদ্ধি হয়ে অদ্বিতীয় পিতার অব্যভিচারী স্মরণে থাকতে হবে। তন মন ধনের দ্বারা বাবার কার্যে সহযোগী হতে হবে। আজকের বরদান হলো পৃথক এবং প্রিয় হওয়ার রহস্যকে জেনে খুশি থেকে রাজযুক্ত ভব। যে বাচ্চারা প্রবৃত্তিতে থেকে পৃথক আর প্রিয় থাকার রহস্যকে জেনে গেছে, তারা সদা স্বয়ং নিজের প্রতি খুশি থাকে, প্রবৃত্তিকেও খুশিতে রাখে। এর সাথে সাথে স্বচ্ছ হৃদয় হওয়ার কারণে সাহেব ও বাবা সর্বদা তাদের প্রতি খুশিতে থাকেন।
এমন খুশিতে থাকা রাজযুক্ত বাচ্চাদের নিজের প্রতি বা অন্য কারোর প্রতি কাউকে কাজী বানানোর প্রয়োজন থাকে না, কেননা তারা নিজেদের সিদ্ধান্ত সদা নিজেরাই নিতে পারে। তাই কাউকে কাজী, উকিল বা জজ বানানোর প্রয়োজন নেই। তো আজকের স্লোগান, সেবার দ্বারা যে আশীর্বাদ প্রাপ্ত হয় সেই আশীর্বাদই হলো সুস্থতার আধার। তো অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালিটি আর পিউরিটি পার্সোনালিটি ধারণ করো। ওম শান্তি।